হাঁটা ভালো না প্রতিদিন দৌড়ানো ভালো? একজন চল্লিশ থেকে পঞ্চাশ বছরের একজন যুবক পুরুষ বা মহিলার জন্য দৌড়ানো একটা অসাধারণ অভ্যাস হতে পারে, যদি শরীরের অবস্থা ঠিক থাকে আর নিয়ম মেনে করা হয়। প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট বা দুই থেকে তিন কিলোমিটার দৌড়ানো একদম যথেষ্ট। শুরুর দিকে হয়তো ধীরে ধীরে দৌড়াতে হবে, মানে জগিং অ্যান্ড তারপরে ধীরে ধীরে গতি বাড়াতে হবে। এতে উপকার কী? প্রথমত, হৃদযন্ত্র শক্তিশালী হয়, হার্ট ভালোভাবে রক্ত পাম্প করতে শেখে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। দ্বিতীয়ত দ্বিতীয়ত ফুসফুসের ক্ষমতা বাড়ে, মানে শরীর আরও বেশি অক্সিজেন পায়। তৃতীয়ত, চর্বি পড়ে বেশি, বিশেষ করে পেট ও কোমর ঔরোর বাড়তি ফ্যাট কমে যায়। দৌড়ানো ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, তাই ডায়াবেটিসের ঝুঁকি কমে। হাড় ও জয়েন্ট শক্তিশালী হয়, কারণ দৌড়ানোর সময় পুরো শরীরের ভার নিজের হাড়ে পড়ে, এতে হাড় শক্ত করে। হ্যাঁ, মন ভালো থাকে, কারণ দৌড়ালে এন্ডোরফিন নামে এক ধরনের সুখ হরমোন বের হয়, যা স্ট্রেস, দুশ্চিন্তার হতাশা কমায়। হাঁটার চেয়ে দৌড়ানো ভালো? হ্যাঁ, হাঁটা নিরাপদ, কিন্তু দৌড়ানো বেশি কার্যকর। হাঁটলে ক্যালোরি পড়ে ধীরে, কিন্তু দৌড়ালে কম সময়ে বেশি ফ্যাট বার্ন হয়। তবে যাদের হাঁটু, কোমর ও হার্টের সমস্যা আছে, তারা আগে ডাক্তারের পরামর্শ নিয়ে ধীরে ধীরে দৌড় শুরু করবেন। অবশেষে সব সবশেষে নিয়মিত দৌড়ালে শরীর শুধু ফিট ফিট থাকে না, ঘুম ভালো হয়, মন শান্ত থাকে, আর বয়স বাড় বয়স বাড়লেও শরীর তরতাজা থাকে। হ্যাঁ, বুঝছেন তো? তাই ওই ভিলেজ পার্কে শুধু হাঁটাহাঁটি আর গল্প আর বাদাম না খেয়ে প্রতিদিন দৌড়ানোর অভ্যাস করুন, কারণ ভিলেজ পার্কে যে কি হয় দৌড়াতে যে, সেটা তো আমরা জানি। হ্যাঁ, প্রতিদিন দৌড়ান, ফিট থাকুন, সুস্থ থাকুন এবং তরতাজা থাকুন।